আমি মনে মনে ভাবলাম এমএলএ বিকাশ ডাক্তার সাইবা আমাকে গুলি কইলো তার রাগ মিটি গেল কিন্তু না শালা খানকি ছেলে আমাদের পেস্টু চাইলো না আমি তো সেটাই ভাবলাম বাবা আপনা ছেলে ভালো হয়ে গেল আর ঝুড়ঝামেলা করবে না কিন্তু এই উড়ু এসে এসেই আমি ভাত देऊ পারিনি ভালো ছেলে হই দা বলা যায় লোকের ঘরে কতি দিদি কতি দিদি বড়াই আর কি হবে বলে এরকমই তো হবে ওইরকম কথা বলিস না মা সে কিছুদিন আগে অনেক ভালো হয়ে গেছিল আমাকে অনেক ভালো বেশি ছিল আমি ফুটুর খোঁজে এসেছো কাল থেকে আমাদের সাথে দেখা করে সেই জন্য এলাম ও বাড়িতে নেই বাড়িতে নেই তো তাহলে কোথায় গিয়েছে কাকা

ঠিক আছে বৌদি তুমি কান্না করো না তুমি বৌদি তুমি কিন্তু না আমি বলছি তো তুমি কিন্তু না তুমি নিজেকে শান্ত করো তুমি নিজেকে শান্ত চুপ করো চুপ করো বৌমা বাবা ছেলে যে কাকা বাবু বলেন এর কি কোনো ব্যবস্থা হবে না সব ব্যবস্থা হবে আমি আসছি হ্যাঁ কাকা বাবু আমি রাত্রি আটটার সময় আপনার বাড়ি আসবো ঠিক আছে তারপরে আপনাকে ফাইনাল কথা জানাবো আমি বেশ ঠিক আছে বাপ ঠিক আছে বাল আমার ছবিটাই কাজ হচ্ছে না ছি বা কালকে বুমটা ফাটাবার আজকে বুমটাই কোনো কাজ করছে না এই চেষ্টা করি একবার দেখি বলছি হাফ গান্ড ভাই আছেন নাকি কে রে আমি এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক সাদা কুকুর সাদা কুকুর সে আবার কোন শালা ভিতরে আইবো ভাই কই আই দেখি কেমন আছেন ভাইজান এই তো ভালো আছি তুই কেমন আছিস রে আমিও ভালো আছি দি কাজ কাম কি করছিলেন কি আর করব লা ওরা এই বুমটার চাবিটা কাজ করছিল না তাই সুজা করছিলাম বাবা বাবা রে আপনি বুম ও সুজা করেন

তা সে কাকে মার্ডার করবে আসে আমাকে কিছু জনের জন ডাকি জানিনা আপনি যাবেন কিনা তাই বলুন আমাকে বলেছে তুই যে আমি ডাকতে এসেছি আপনি আমাকে গরম দেখাবেন না আপনি চলুন ছি কাজের প্রচন্ড চাপ রে কাজের আপনার যতই চাপ থাকুক আপনি চলেন আপনাকে ভালো রকমের হাসলা দেবে ঠিক বলছিস তো হ্যাঁ গো আমি মিথ্যা বলি না যে বোমফু মেশিন এগুলো নাকি সাথে ওই সব তো এখন আইন তো এখন আপনাকে শুধু ডেকেছে বোকাছ কই হ্যাঁ আসুন

তার জন্যই তো তোকে এখানে ডেকেছি আমি তাকে খুঁজে বাই করার জন্যই তোকে এখানে ডেকেছি হাফ গান্ডু তুই যত টাকা নিবি বস্তা বস্তা টাকা আমি তোর পায়ে নিচে ঢেলে দেবো তুই ওকে বাই করে তুই যে শাস্তিটা এখনই বললি হুকুম ফুকুম সেই শাস্তিটা দেওয়ার ব্যবস্থা কর হুকুম ফুকুম ফুকুমটা কি রকম শাস্তি তুই জানি কি করবি বেশালা মাগা সুদা মাগা বলবি না হাফ গান্ডু ভাই মাগা ছাড়া আর কি বেতরা তোরা পুরুষ তোরা কা পুরুষ বে তোরা পুরুষ পুরুষ বে